গোপনাঙ্গে চুলকানি শুনলেই অনেকে লজ্জা পান, কিন্তু জানেন কি এটি হতে পারে একাধিক ইনফেকশনের প্রাথমিক লক্ষণ। এটি এড়িয়ে চললেই হতে পারে বিপদ। আজকের ভিডিওতে আমরা জানব কেন হয় গোপনাঙ্গে চুলকানি, কিভাবে বুঝবেন কোন ইনফেকশন দ্বারা সংঘটিত হয়েছে, চিকিৎসা এবং ঘরোয়া সমাধান কি, কবে কখন ডাক্তারের শরণাপন্ন হবেন। এই ভিডিও যদি আপনারা একবার মন দিয়ে দেখেন, আপনার লজ্জা কেটে যাবে এবং আপনার সমস্যাও দূর হয়ে যাবে। গোপনাঙ্গের সাধারণ কিছু কারণ আছে, চলুন জেনে নেই কি কি কারণ হতে পারে। ফাঙ্গাল ইনফেকশন, সাধারণত টাইট কাপড়, টাইট আন্ডারওয়্যার ব্যবহার, অপরিষ্কার পরিচ্ছন্ন থাকা, এটি হচ্ছে মেইন কারণ। এছাড়া চুলকানি, লালচে দাগ ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। ইস্ট ইনফেকশন বা ক্যান্ডিডা অথবা ব্যাকটেরিয়াল ভ্যাজাইনাসিস হতে পারে, যেটি বিশেষ করে মহিলাদের জন্য হয়ে থাকে। হোয়াইট ডিসচার্জ বা সাদা স্রাব দেখা দেয়, জরায়ু প্রচন্ড পরিমাণে চুলকাবে এবং ফুলে যাওয়া অবস্থা হতে পারে বা ফুসকুড়ি অথবা ঘামাচির মতো ঘা হতে পারে। সেক্সুয়াল ট্রান্সমিটেড ইনফেকশন হতে পারে। জরায়ুতে যদি গন্ধযুক্ত এবং স্রাবের সংখ্যা অনেক বেশি থাকে সেক্ষেত্রেও কিন্তু হতে পারে। অ্যালার্জি বা স্কিন রিয়াকশন হতে পারে। অপ্রয়োজনীয় সাবান, পারফিউম এগুলো যদি অতিরিক্ত ব্যবহার হয় এবং অপরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় সব সময় যদি পরিধান হয় সেক্ষেত্রে হয়ে থাকে। এক্ষেত্রে কোন লক্ষণগুলো হলে আপনারা সতর্ক থাকবেন? চুলকানির সাথে যদি এই সকল লক্ষণ থাকে অবশ্যই আপনাকে সতর্ক অবলম্বন হতে হবে। তীব্র জ্বালা, ব্যথা, ফুসকুড়ি, লালচে দাগ, দুর্গন্ধযুক্ত স্রাব, অস্বাভাবিক স্রাব, ত্বকে ফাটল বা ব্যথা ইত্যাদি যদি থাকে, এই উপসর্গগুলো থাকলে সেটা শুধু চুলকানি না, সেটা বড় ধরনের কোনো ইনফেকশন। পুরুষ এবং মহিলাদের জন্য একটু ভিন্নতা হতে পারে। পুরুষদের ক্ষেত্রে দাঁত দাউদ হতে পারে, একজিমা হতে পারে, সোরিয়াসিস হতে পারে এবং এই ক্ষেত্রে প্রচন্ড পরিমাণে ঘেমে থাকা, শরীরটা স্যাঁতস্যাঁতে থাকা বা এক জামা কাপড় বারবার পরিধান, আন্ডারওয়্যার বারবার ব্যবহার, সঠিকভাবে যদি এগুলোর পরিচর্যা না হয় সেক্ষেত্রে এই রোগগুলো হয়ে থাকে। মহিলাদের জন্য ইস্ট ইনফেকশন, ভলভোভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস এবং পিরিয়ডের সময় যদি সঠিক মতো হাইজিন মেনটেন না করে সেই ক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা দেয়। চিকিৎসা কি করবেন এবং কি করবেন না? অ্যান্টিফাঙ্গাল ক্রিম আপনাদের অবশ্যই ব্যবহার করতে হবে, সেটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী।
এটি হতে পারে মাইকোনাজল, কট্রিমিন্ডাজল, টারবিনাফিন। অ্যান্টিসেপটিক সাবান ব্যবহার করতে হবে। আন্ডারওয়্যার বারবার ধৌত করতে হবে এবং প্রয়োজন হলে নতুন আন্ডারওয়্যার ব্যবহার করতে হবে। ঘাম না জমার চেষ্টা রাখতে হবে। এক্ষেত্রে কি করবেন না? নিজে নিজে অ্যান্টিবায়োটিক সেবন করবেন না, বেশি চুলকাবেন না। যদি আপনি চুলকে থাকেন সেক্ষেত্রে এক স্থানে জীবাণু আর এক স্থানে সংগঠিত হতে পারে। পারফিউম বা কোনো ধরনের সাবান ব্যবহার করবেন না। মাঝপথে চিকিৎসা হঠাৎ করে বন্ধ করবেন না। ঘরোয়া সমাধান করবেন কিভাবে? লবণ, সোডা এবং বেকিং সোডা দিয়ে পেস্ট তৈরি করে আক্রান্ত স্থানে দশ মিনিট লাগিয়ে ধৌত করতে পারেন। নারিকেল তেল ব্যবহার করতে পারেন আক্রান্ত স্থানে এবং তুলসী পাতা বেটে আক্রান্ত স্থানে লাগিয়ে রাখতে পারেন দশ থেকে পনেরো মিনিট। এই ঘরোয়া পদ্ধতিগুলো হালকা চুলকানির জন্য বেশ উপকার করে, কিন্তু বড় ধরনের কোনো চুলকানির জন্য কোনো উপকার সাধন করবে না। এর জন্য অবশ্যই আপনাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এখন প্রশ্ন হলো, কখন আপনি চিকিৎসকের শরণাপন্ন হবেন? যদি পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনার কোনো ওষুধের উপকার না আসে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। যদি জ্বর থাকে বা আক্রান্ত জায়গা ফুলে যায় বা রস আসে, সেক্ষেত্রেও যেতে হবে। যদি সঙ্গমের পরপরে চুলকানির মাত্রা বেড়ে যায়, সেক্ষেত্রেও চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। গর্ভবতী মহিলা দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। বারবার যদি ইনফেকশন ফিরে আসে, সেক্ষেত্রেও চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। গোপনাঙ্গের যে কোনো চুলকানি বা ইনফেকশন নিয়ে মানুষ কথা বলতে ভয় পায়। লজ্জার কিছু নেই, এটি শরীরের একটি স্বাভাবিক অংশই। এটা আপনার মেডিকেল কন্ডিশন। সচেতনতা এবং সঠিক জ্ঞান আর সঠিক চিকিৎসাই হচ্ছে বড় উপায়। আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, কেউ উপকৃত হয়, তাহলে ভিডিওটি শেয়ার করবেন। লজ্জা দূর করুন, সচেতন হন। কমেন্টে লিখুন এমন আর কি সমস্যা নিয়ে আপনি ভিডিও চান।